আল্লাহ রব্বুল আলামিন বলেন, শিরিক মুক্ত ইবাদত আমি রব্বুল আলামিন বান্দা বান্দির কাছে চাই। এই জন্য সবাই বলবেন, বাতাস দিয়েছে কে বলেন? অক্সিজেন দিয়েছে কে? আমাকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থ রেখেছেন, এই সুস্থতার মালিক কে বলেন? আমাকে সকালবেলা আমার জন্য রিজিকের ব্যবস্থা কে করেন বলেন? রাত্রবেলা যখন আমি ঘুমিয়ে থাকি, যত বড় রাত্র হোক না কেন, আমার একটা সময় আসে কিন্তু আমার খিদা লাগে, আমার ক্ষুধা লাগে। কিন্তু গভীর রজনীর মধ্যে যখন আমি ঘুমের মধ্যে বিভোর থাকি, তখন এই অবস্থার মধ্যে অক্সিজেনের মাধ্যমে আমার খানার ব্যবস্থা কে করেন বলেন? আল্লাহ রব্বুল আলামিনের জন্য বলেছেন শিরিক মুক্ত ইবাদত, শিরিক ছাড়া ইবাদত, আমার সাথে এমন কাউকে শরীক করতে পারবা না। শিরিক মুক্ত ইবাদত আমি রব্বুল আলামিন চাই, শিরিক যুক্ত ইবাদত আমি রব্বুল আলামিন চাই না। এজন্য একটা গোলাম যদি তার জীবনের সমস্ত কষ্টের টাকা দিয়ে খরিদ করা হয়, ওই গোলাম যদি কাজ করা হয়, কাজ করার পরে যে উজরত পাবে যদি অন্য কাউকে দিয়ে দেয়, যেমনি ভাবে কষ্ট পাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি বাতাস দিলাম, তোমার জন্য রৌদ্র দিলাম, খানার ব্যবস্থা করলাম, অক্সিজেনের ব্যবস্থা করলাম, সমস্ত কিছু আমি রব্বুল আলামিন করলাম। তুমি যদি শিরিক করো, আমার ইবাদতের সাথে যদি অন্য কাউকে তুমি শিরিক যুক্ত ইবাদত করো, আমি রব্বুল আলামিন ওই ব্যক্তির চেয়ে বেশি কষ্ট পাই। শিরিক মুক্ত ইবাদত, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, এক নম্বর। দুই নম্বর হলো নামাজ কায়েম করা। কি কায়েম করা বলেন? নামাজ। নামাজ এক নম্বর হলো শিরিক মুক্ত, আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না, শরীক করা যাবে না, সমস্ত ক্ষেত্রে শিরিক মুক্ত ইবাদত, শিরিক মুক্ত ঈমান, শিরিক মুক্ত আমল আমাদের কাছে কে চান বলেন? আল্লাহ পাক চান। দুই নম্বর হলো নামাজ। ইয়াহিয়া ইবনে জাকারিয়ার দুই নম্বর নসিহত তার কওমদের জন্য কি বলেন? আমাদের জন্য একটি, যে সূরা বাকারা শুরুতে বলছি না, গায়ের উপরে উপরে ঈমান আনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين.
مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون. صم بكم عمي فهم لا يرجعون. أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت. الله محيط بالكافرين. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن حرم حرامه، من قرأ القرآن حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. আমরা সকলে মোহাব্বতের সহিত দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। জাহা তক হ্যায় রুবুবিয়ত খুদা কা, জাহা তক হ্যায় রুবুবিয়ত খুদা কা, वहाँ तक है नबूबियत मुस्तफा का बलगल उला। حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানি করম, মুরব্বিয়ানি আযম, দিগর ইমানদার দিনদার মুসলমান ভাইয়েরা, ফরদার আড়ালের ফর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা মহান রব্বুল আলামিন দরবারে শুকরিয়া জ্ঞাপন করব, শুকরিয়া আদায় করব যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র রজব মাসের 15 তারিখ তৃতীয় জুমাতে আসার এবং বসার, আল্লাহ তাআলার বরত্তর কথাবার্তা কোরআনুল কারীম থেকে আলোচনা করার মতো, শোনার মতো যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন, আমরা সকলে ওই মাওলা পাকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর গুজার করছি, বলি আলহামদুলিল্লাহ। রজব মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আজকে নিসফে রজব, রজব মাসের 15 তারিখ। আল্লাহর নবীজি এই মাসের মধ্যে বেশি বেশি করে নফল রোজা, নফল ইবাদত বেশি বেশি করে করতেন। ফরজ বাদ দিয়া না, ফরজের সাথে। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়া না, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে, নামাজের সাথে। চার ওয়াক্ত নামাজের সাথে না, পরিপূর্ণ পাঁচ ওয়াক্ত নামাজের সাথে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে অনেক নবী আল্লাহ পাক পৃথিবীর মধ্যে পাঠাইছেন, কিন্তু সমস্ত নবীদের আলোচনা এত ব্যাপক নয়। কিছু কিছু প্রসিদ্ধ নবীদের আলোচনা আমরা বেশি শুনি, কি বলেন, ঠিক না? তার অর্থ এই নয় যে যে সমস্ত নবীদের আলোচনা বেশি বেশি করে শোনা হয়, মনে হয় তারা যেগুলো বলে এগুলোই মনে হয় সীমাবদ্ধ, অন্যান্য নবীদের কথাগুলো মনে হয় আমলযোগ্য নয়, বিষয়টা এমন নয়। তো বলো হুজুর কেন আলোচনা কম হয়েছে?
আমাদের নবীর পূর্বে যত নবী পৃথিবীর মধ্যে আসছেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ রব্বুল আলামিন কিতাব দিয়েছেন, সহিফা দিয়েছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে বাণী পাঠাইছেন। এক একটা সহিফাকে আল্লাহ রব্বুল আলামিন অনেক নবীর মধ্যে বন্টন করে দিয়েছেন। কথা বুঝুন, অনেক নবীর মধ্যে কি করে দিয়েছেন? বন্টন করে দিয়েছেন। তাওরাত অনেক নবীর মধ্যে বন্টন করে দিয়েছেন। মুসা আলাইহিস সালামের পক্ষ থেকে যেহেতু তার উপরে যে কিতাবগুলো নাজিল হয়েছে, ওনার পক্ষ থেকে যদি আমরা এই আলোচনাগুলো করে দেই, এই ইনজিল কিতাব, তাওরাত কিতাব অন্যান্য যেই নবীরা পেয়েছে তাদের আলোচনা হবে কি হবে না? কথা বুঝেন তো? এই জন্য একটা কিতাব যতগুলো নবীকে দিয়েছেন সবার আলোচনা আসে না, কিন্তু সবাই এটার পরিপ্রেক্ষিতে দাওয়াত দিয়েছেন, আলোচনা করেছেন। কিন্তু একটা নবীর উদাহরণ দিয়ে আমরা বললে সমস্ত নবীদের কথা একত্রিত হয়ে যাবে যারাই এই কিতাবটা পেয়েছেন। কথা বুঝতে পারছেন? এজন্য বেশি নবীদের আলোচনা করা হয় নাই, কিন্তু আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এককভাবে কোরআনুল কারীম দিয়েছেন বলে আলহামদুলিল্লাহ। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এককভাবে কোরআনুল কারীম দিয়েছেন বলে আবার বলে আলহামদুলিল্লাহ। কথা বুঝতে পারছেন? তাহলে এক কোরআন শরীফ যদি, এক কিতাব যদি কয়েকজনে বাগে পায়, তো ওই কিতাবটা একজনের হাওলা দিয়ে বলে দিলে সবার থেকে আদায় হয়ে যাবে। এজন্য 1 লক্ষ অথবা 1.25 লক্ষ, 2 লক্ষ অথবা যাই বলি, যতগুলো নবী রসুল আল্লাহ পাক পাঠাইছেন সবার নাম নিয়ে, কিতাবের নাম নিয়ে বলার প্রয়োজন নাই, যেহেতু একাধিক নবীকে এক কিতাব দিয়েছেন। কথা বুঝতে পারছি? তেমনি ভাবে আমাদের নবীর আগের নবীর নাম হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম কি বলে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি যখন পৃথিবীর মধ্যে আসলেন তখন তার সামনে তার কওম হিসাবে এসেছিলেন বানি ইসরাইল। মুসা আলাইহিস সালামের কওম শেষ নবীর আগে, আমাদের নবীর আগে ঈসা আলাইহিস সালামের বাগে পড়েছে। কথা বুঝেন কি করছেন? পড়েছেন। তো ওই সময়ের মধ্যে ইয়াহইয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াহইয়া একজন নবীর নাম আমরা কম শুনেছি, কিন্তু তিনি একজন নবী, উল্লেখযোগ্য নবী। ওই যে বললাম এক কিতাব কয়েক নবীকে দেওয়ার কারণে আলোচনা কম হয়েছে। ইয়াহইয়া ইবনে জাকারিয়া তিনি পৃথিবীর মধ্যে আসলেন, আসার পরে আল্লাহ তাআলা তাকে পাঁচটা কাজ দিয়েছেন। কয়টা কাজ? পাঁচটা কথা, পাঁচটা কর্মসূচি, পাঁচটা বিষয় দিয়েছেন। তিনিও আমল করবেন, তার গোত্র তার কওমদেরকেও আমল করার জন্য বলবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে বাণী আসছে, তুমি এগুলা তুমি নিজে আমল করো, তোমার দেশবাসী কওম তোমার গোত্রকে এই পাঁচটা বিষয়ে জানাই দাও। ঈসা আলাইহিস সালাম যখন আসলেন, এসে দেখলেন এই পাঁচটা বিষয় ইয়াহইয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালাম তিনি বলেন নাই যে পাঁচটা বিষয় আল্লাহ তাআলা বলছে তার কওমকে বলার জন্য, তিনি কি করেন নাই, বলেন নাই। গুরুত্বপূর্ণ বিষয়। ঈসা আলাইহিস সালাম এসে বললেন, ভাই জাকারিয়া, ইয়াহইয়া ইবনে জাকারিয়া, আল্লাহ তাআলা আপনার উপরে যে পাঁচটি বিষয় অর্পণ করেছেন আপনি নিজেও আমল করার জন্য, আপনার কওমদেরকে জানাই দেওয়ার জন্য, এগুলা কি আপনি জানান নাই? এখন কি আমি জানাই দিব? এটা কে বলতেছে? পরবর্তী যে ঈসা আলাইহিস সালাম, ঈসা নবী আসলেন, ইয়াহইয়া ইবনে জাকারিয়াকে প্রশ্ন করলেন। ইয়াহইয়া ইবনে জাকারিয়া উত্তর দিলেন, ও ভাই মুসা, আল্লাহর নবীজি, আল্লাহর পয়গম্বর মুসা, আপনি যদি এখন এই বিষয়টা আপনার মুখ থেকে বলে দেন তো আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে রাগান্বিত হবেন, আমার পায়ের নিচে মাটি থাকবে না। তাফসীরের মধ্যে এমনই আসছে কথা, অর্থাৎ ভয়াবহ একটা অবস্থানের কথা তিনি বর্ণনা করলেন। আমি যদি নাকি বলতে পারি না, এখন আপনি যেহেতু আমাকে বললেন যে না হয় আপনি বলেন, না হয় আমি ঈসা নবী এই পয়গম্বর হিসাবে আমি আমাদের কওমদেরকে বলে দিই। ইয়াহইয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাইতুল মুকাদ্দাসের মধ্যে তার সমস্ত গোত্রকে ডাকলেন। বাইতুল মুকাদ্দাস কোন রাষ্ট্রে? কোন রাষ্ট্রে? ফিলিস্তিন। বলেন না কোথায়? কথা বললে সহজ হবে বুঝতে। কোথায়? ফিলিস্তিন। এখন কাদের দখলে আছে? ইহুদি, ইহুদি, ইহুদি। বলেন কাদের দখলে? ইহুদিদের দখলে। বাইতুল মুকাদ্দাসের মধ্যে তার কওমকে ডাকলেন। যতক্ষণ পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের কানায় কানায় ভর্তি না হয়েছে ততক্ষণ পর্যন্ত ইয়াহইয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করলেন। সবাই আসলেন, যখন কানায় কানায় ভর্তি হলেন তখন তিনি এবং ঈসা আলাইহিস সালাম পাশে ছিলেন। পাঁচটা বিষয় বললেন, যে পাঁচটা বিষয় প্রত্যেকটা উম্মতের জন্য এবং নবীদের জন্য এবং আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি ভাবে দিয়েছেন।
কোরআনের মধ্যে দিয়েছেন, তাওরাতের মধ্যে দিয়েছেন, ইনজিলের মধ্যে দিয়েছেন। প্রত্যেকটা সহিফের মধ্যে উল্লেখযোগ্য কিছু আমল থাকে, এগুলা দিয়েছেন। এই আমলের কথা বললেন, যে বললাম না যে নামাজ না পড়ে এই মাসে ইবাদত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না পড়ে এই মাসে নফল নামাজ পড়া, নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? পাঁচ ওয়াক্ত নামাজ। এটা বোঝানোর জন্য সবাইকে যখন সবাই আসলো দেখলেন, তখন ইয়াহিয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে বললেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে স্পেশালি কিছু নসিহত, কিছু কর্মসূচি, কিছু আদেশ, কিছু কাজ, কিছু ইবাদত আমি নবীকেও দিয়েছেন, তোমাদেরকেও আল্লাহ পাক দিয়েছেন। নাম্বার এক, নাম্বার কি এক, লা তুশরিক বিল্লাহ। এক নম্বর হলো ইবাদত আমি যতটুকু করতে পারি আর না পারি, যেন আমার ইবাদতটা শিরক মুক্ত ইবাদত হয়। আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। এক নম্বর নসিহত। বলেন এক নম্বর নসিহত কি? তাফসীরের মধ্যে উল্লেখ আছে। এই কথাটা বলার পরে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন ইয়াহিয়া ইবনে জাকারিয়াকে এই কথাটা বললেন, এই কথাটার জন্য বুঝার জন্য, গুরুত্ব বুঝার জন্য কিছু দৃষ্টান্ত দিয়েছেন। দৃষ্টান্ত এমন যে কোনো ব্যক্তি যদি তার উপার্জনের টাকা দিয়ে, তার কষ্টের টাকা দিয়ে গোলাম খরিদ করে, কি খরিদ করে? গোলাম ক্রয় করে। ওই গোলামকে তার নির্দিষ্ট স্থানে আনার পরে ওই গোলাম তার কাজ, গোলামি কাজ শুরু করে দিলেন। কি করে দিছেন বলেন? শুরু করে দিছেন। শুরু করে দেওয়ার পরে এই কাজের উজরত, এই কাজের বিনিময়ে যা পাবে, এটা যদি অন্য কাউকে দিয়ে দেয়, যে মালিকটা তার পরিশ্রমের কষ্টের টাকা দিয়ে এই গোলামটাকে খরিদ করে নিয়ে আসছে, তাহলে বলেন তো দেখি ওই মনিবের, ওই মালিকের মনে কষ্ট আসবে কি আসবে না? কথা বুঝছেন না? বুঝছেন নি? আমার জীবনের সমস্ত কষ্টের টাকা দিয়া আমি গোলাম খরিদ করলাম, গোলামটা এসে যথারীতি কাজের মধ্যে লেগে গেল, দিন শেষে মজুরি পাওয়ার পরে অন্যর হাতে তুলে দিল। এটা কি আমি মালিক কখনো সহ্য করতে পারবো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, শিরিক মুক্ত ইবাদত আমি রব্বুল আলামিন বান্দা বান্দির কাছে চাই। এই জন্য সবাই বলবেন, বাতাস দিয়েছে কে বলেন? অক্সিজেন দিয়েছে কে? আমাকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থ রেখেছেন, এই সুস্থতার মালিক কে বলেন? আমাকে সকালবেলা আমার জন্য রিজিকের ব্যবস্থা কে করেন বলেন?
রাত্রবেলা যখন আমি ঘুমিয়ে থাকি, যত বড় রাত্র হোক না কেন, আমার একটা সময় আসে কিন্তু আমার খিদা লাগে, আমার ক্ষুধা লাগে। কিন্তু গভীর রজনীর মধ্যে যখন আমি ঘুমের মধ্যে বিভোর থাকি, তখন এই অবস্থার মধ্যে অক্সিজেনের মাধ্যমে আমার খানার ব্যবস্থা কে করেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেছেন শিরিক মুক্ত ইবাদত, শিরিক ছাড়া ইবাদত, আমার সাথে এমন কাউকে শরীক করতে পারবা না। শিরিক মুক্ত ইবাদত আমি রব্বুল আলামিন চাই, শিরিক যুক্ত ইবাদত আমি রব্বুল আলামিন চাই না। এর জন্য একটা গোলাম যদি তার জীবনের সমস্ত কষ্টের টাকা দিয়ে খরিদ করা হয়, ওই গোলাম যদি কাজ করা হয়, কাজ করার পরে যে উজরত পাবে যদি অন্য কাউকে দিয়ে দেয়, যেমনি ভাবে কষ্ট পাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি বাতাস দিলাম, তোমার জন্য রৌদ্র দিলাম, খানার ব্যবস্থা করলাম, অক্সিজেনের ব্যবস্থা করলাম, সমস্ত কিছু আমি রব্বুল আলামিন করলাম। তুমি যদি শিরিক করো, আমার ইবাদতের সাথে যদি অন্য কাউকে তুমি শিরিক যুক্ত ইবাদত করো, আমি রব্বুল আলামিন ওই ব্যক্তির চেয়ে বেশি কষ্ট পাই। শিরিক মুক্ত ইবাদত, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, এক নম্বর। দুই নম্বর হলো